ভুতুরে ভোটার নিয়ে তৃণমূলের কোর কমিটির বৈঠক। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে বৈঠকে বসে তৃণমূলের কোর কমিটি। ভার্চুয়ালি বৈঠকে যোগ দেন তৃণমূলের জেলা সভাপতি চেয়ারম্যানরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া কমিটির 36 জন সদস্যকে আলাদা করে জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় একাধিক নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে অনেক একাধিক জেলার দায়িত্বেও রয়েছেন। দেখে নেওয়া যাক কোন জেলার দায়িত্বে কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দক্ষিণ 24 পরগনার দায়িত্ব দেওয়া হয়েছে। কলকাতা দক্ষিণের দায়িত্বে থাকবেন সুব্রত বক্সী। বীরভূমের দায়িত্বে থাকছে জেলার কোর কমিটির হাতেই। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ির দায়িত্বে বীরবাহা হাঁসদা। মানস ভূঁইয়া দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দায়িত্বে। পুলক রায়কে দুই বর্ধমান, হাওড়া ও পূর্ব মেদিনীপুরের দায়িত্ব দেওয়া হয়েছে। মোশাররফ হোসেনকে হুগলি, হাওড়া, উত্তর দিনাজপুরের দায়িত্ব দেওয়া হয়েছে। উত্তর 24 পরগনার দায়িত্বে রয়েছেন সুজিত বসু, কাকলি ঘোষ দস্তিদার, পার্থ ভৌমিক এবং মমতা বালা ঠাকুর।
যে সমস্ত জায়গায় ভুয়ো ভোটার পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী সঠিকভাবেই সে কথাটা ঠিকই দৃষ্টি আকর্ষণ করেছে, এটা দেখা দরকার। আর আমরা নিশ্চয়ই এগুলো দেখব।
দেখুন, অবশ্যই সবাই কাজ করছিল, কিন্তু তারপরেও একটা মনিটরিং একটা টিম করে দেওয়া, এটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে।
এখনো নির্বাচনের বছরখানেক বাকি থাকতেই তেড়ে ফুড়ে ভোটার তালিকা সংশোধন এবং ত্রুটিপূর্ণ রাখতে বদ্ধপরিকর শাসক দল তৃণমূল কংগ্রেস। ক্যামেরায় সৌমেনের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.
Core কমিটির বৈঠকের পর ভুতুরে ভোটার ইস্যুতে নির্বাচন কমিশনে যায় তৃণমূল। তৃণমূলের অভিযোগ, আগে ভোটার কার্ডে বিধানসভা এবং লোকসভা কেন্দ্রের কথা উল্লেখ থাকত, কিন্তু নতুন প্রক্রিয়ায় তা থাকছে না। এতেই চক্রান্ত রয়েছে বলেই মনে করছেন বাংলার শাসক দল। আধার কার্ড, পাসপোর্টে যেমন থাকে তেমনভাবে ভোটার কার্ডেও ইউনিক আইডি চালু করতে হবে বলেই দাবি করে তৃণমূল।
ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে। তৃতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী, সেকশন 28, রুল 28 অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশনের কথা বলেছে সেই অনুযায়ী এটা স্পট করতে হবে।
রুল 28। সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধের কোনো জায়গা থাকে না। কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হয়েছে।
মমতা অভিযোগ তোলার পরে জাতীয় নির্বাচন কমিশন বলেছিল একই এপিক নম্বর নতুন কথা নয়, কিন্তু সেই নম্বর কখনোই একই রাজ্যের নয়, ফলে গোলমাল হওয়ার কোনো সুযোগই নেই। পাল্টা তৃণমূলের অভিযোগ, কমিশনে 28 নম্বর রুল লঙ্ঘিত হচ্ছে। রণজয় মুখোপাধ্যায়, দেবিকা মজুমদার, বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.